11:10, একে বসিয়েছি সব কালারিং নিয়ে। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। রেডি হয়েছি, বেরাবো। তো ঘুম থেকে উঠেছি 9টার দিকে, উঠে ও উঠে পড়লো, দুজনে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, সমস্ত ঘর ঝাড় দিলাম, বিছানা গুছানো ডাস্টিং ফাস্টিং করে এবারে ওকে বসিয়ে আমি একটু বেরোচ্ছি। কি দরকারে যাচ্ছি দেখি, যদি কাজটা হয়। ওকে এখন নিয়ে যাবো না, ওকে নিয়ে যেতাম, কিন্তু বাইরে রোদও উঠছে আবার বৃষ্টিও পড়ছে, কি নাটক জানি না, তো ওই জন্য ওকে নিয়ে যাচ্ছি না। আগে গিয়ে জিজ্ঞেস করে আসি, তারপরে ওকে নিয়ে যাবো, তখন তোমাদের বলবো। আমি একটু বেরোচ্ছি এই দরকারে, তো ওকে ওই জন্য বসিয়ে গেলাম, জিজ্ঞেস করে আসি, তারপরে আবার ফিরে এসে যদি হ্যাঁ হয় তাহলে নিয়ে যাবো, নাহলে তো চলে আসবো আমি। বৃষ্টির মধ্যে ওই জন্য ওকে প্রথমেই নিয়ে যাচ্ছি না, না হলে বেকার নিয়ে যাবো। ঠিক আছে, আমি রেডি হয়ে গেছি, দেরি না করে বেরোই, পরে বলছি। কি সব আঁকছে, বাটারফ্লাই, ফ্লাওয়ার, কক কক, বোট। আর এটা কি মধ্যেরটা, এটা কি ইজিবিজি, এটা কি ইজিবিজি? বস, আমি আসছি, ডিস্টার্ব করবে না, দুষ্টুমি করবে না। দেখো কাজটা হচ্ছে মেয়েকে ওই একটা ভিটামিন অয়েল দিতে নিয়ে এসেছি। এটা হচ্ছে কলকাতার হেলথ সেন্টার, যেরকম রানাঘাটে আছে, এটা হচ্ছে কলকাতার হেলথ সেন্টার। এখানে যত রকম কর্পোরেশন, এটা প্লাস কর্পোরেশনের হেলথ সেন্টার। তো এখানে যত রকম ওষুধ দেওয়া হয়, ওই তোমার করোনা ভ্যাকসিন দেওয়া হয়, তারপরে ম্যালেরিয়া, ডেঙ্গু সব কিছুই হয় এখানে, এমনকি বাচ্চাদেরও সমস্ত ভ্যাকসিন দেওয়া হয়। তাই মেয়েকে নিয়ে এসেছিলাম ভিটামিন অয়েল দিতে, তো দিয়ে দিয়েছি। এবারে তিনজন মিলে বাড়ি যাচ্ছি। ও যাচ্ছে দাদুর কোলে কোলে, যেহেতু বাবাও এসেছিল আমার পেছন পেছন নাতনিকে দিয়ে করতে, তো এখন বাড়ি যাচ্ছি। 12:15, মায়ের রান্না বান্না হয়ে গেছে, পরে দেখাচ্ছি। এই যে কার্ড, এই কার্ডেই লিখে দিল ডেটটা, 6 মাস অন্তর অন্তর দেওয়ার। তোমাদের তো বললামই রাস্তায় যে কি বৃত্তান্ত। তা এখন ঘর দোর মোছা হবে, তারপর মেয়েকে স্নান করাবো, হয়ে গেছে। বৃষ্টি বৃষ্টি পড়ছে বলে ওকে প্রথমে নিয়ে যাই, এখন আবার মেঘলা করছে। দাদুর মন মানলো না, পেছু পিছু দৌড়ালো। ঠিক আছে, আর স্নান টান করে ফিরে আসছি। দুষ্টুটা ড্রয়িং দিয়ে গেছিলাম আজকে, ড্রয়িং করছি। 1:35। আজকে আমাদের হয়েছে বরবটি আলু বেগুন না ভাজি, আর এদিকে হয়েছে সয়াবিন আলুর তরকারি। আজকে আবার একটু মাথায় জল দিলাম, কারণ ওই যে দৌড়ে দৌড়ে গেছি, জিজ্ঞেস করে আবার এসছি, আবার মেয়েকে নিয়ে গেছি, তারপরে তো বাবা গেছিলো আসার সময়, কিন্তু ওই যে 2-3 বার যাতায়াত করেছি পুরো ঘেমে গেছিলো মাথাটা, ওই জন্য একটু জল দিয়ে ধুয়ে দিলাম। এখন দুষ্টুটাকে খাওয়াতে বসে, আর আবার মেঘলা হচ্ছে, তাই প্লাস্টিকটা দিয়ে কাপড়গুলো দিলাম, তুলে দিয়েছি। জ্বালা।
ফ্ল্যাগ বানাচ্ছে।
না না,
হ্যাঁ তো না না চালাকি না, চল খাবি।
তুমি বুঝতে পারছো আমি কি বানাচ্ছি?
হ্যাঁ বললাম তো ফ্ল্যাগ।
আর আমি আরেকজন বলি।
এইবারে আমি বলতে এবার বুঝতে পারছি।
চলো খাবে। দুষ্টুটার খাওয়া হয়ে গেছে, পটি করছে, আর এই যে পেয়ারা খাচ্ছে নেচে নেচে। বাজে এখন 3টে বাজতে 5 মিনিট বাকি। তো তোমাদেরকে তো তখন দেখালাম। আসলে ব্যাপারটা হয়েছে, আমার মেয়েকে তো রানাঘাটে হয়েছে, ও রানাঘাটের হেলথ কার্ড, তো ওখান থেকেই সমস্ত কিছু পায়। তো 2-4 দিন আগে ও যার আন্ডারে আর কি হেলথে যে সেন্টারের যার আন্ডারে ও, সে আমাকে ফোন করে বললো, বৌদি এরকম দিচ্ছি, তুমি কি এখন আসবে? বললাম না আমি তো এখন আসবো না। বললো তাহলে দেখো না তোমাদের ওখানে দিচ্ছে নাকি। হ্যাঁ, কারণ এর আগে আমি ওকে বলেছিলাম আমাদের ওখানে হেলথ সেন্টার আছে, তাই বললো দেখো তোমাদের ওখানে দিচ্ছে নাকি, তাহলে ওখান থেকে দিয়ে দিও। তাহলে ঠিক আছে আমি খবর লাগাবো। তো আজকে যেহেতু ভালোই হয়েছে মেয়ের ছুটি, তাই বললাম ছুটি আছে যখন যাই, দেরি না করে 6 মাস অন্তর অন্তর দেয় এটা, সেই ডিসেম্বর মাসে ওখান থেকে ওই দিয়েছিল। তো বললাম যাই তাহলে, এই বলে আমি গেছিলাম আগে জিজ্ঞেস করতে, বৃষ্টি বাদলের সময় আবার ওকে নিয়ে যাবো বৃষ্টি পড়লে। জিজ্ঞেস করতে গেছি, বলছে কি যে হ্যাঁ দিচ্ছি, আমি কার্ড ঠাট নিয়েই গেছি, বলছে হ্যাঁ দিচ্ছি, বেশি কিন্তু নেই, আর 2-4 জনের হবে, আপনি তাড়াতাড়ি নিয়ে আসুন। আমি বললাম এই এই ব্যাপার, আমার ওখানকার কার্ড। বললে হ্যাঁ দেবো। তাড়াতাড়ি করে ঘরে এলাম, আবার গেলাম, আবার দৌড়াতে দৌড়াতে এলাম। এসে ওকে মানে জামা কাপড় যে পরাবো সেইটুকুনি সুযোগ আমি ওকে দিইনি, ওই ঘরের জামা পরিয়েই নিয়ে গেছি দৌড়াতে দৌড়াতে। তো আমি গেছি, আমার পেছন পেছন বাবাও গেছে, তো হয়ে গেল। তো এইটাই আমি ভাবছি, মানে ভাবি আর কি, যে সব কিছু আমাদের হাতের কাছে বলে আজ আমার এখানে এত সুবিধা, সব কাছে। মেয়ের স্কুল পায়ে হাঁটা, ইলেকট্রিক সাপ্লাই পায়ে হাঁটা, তারপরে চার্চ পায়ে হাঁটা, বাজার পায়ে হাঁটা, পোস্ট অফিস পায়ে হাঁটা, হেলথ সেন্টার পায়ে হাঁটা, এমনকি নার্সিং হোম, এই হসপিটাল NRS পায়ে হাঁটা, শিয়ালদা স্টেশন পায়ে হাঁটা, সমস্ত কিছু পায়ে হাঁটা। যার ফলে আমার এখানে এত সুবিধা হয়। কাছে বলে আমি গেলাম জিজ্ঞেস করে আবার দৌড়ে এসে মেয়েটাকে নিয়ে যেতে পারলাম, দূরে হলে কি পারতাম? এমনকি নিউ মার্কেট এখান থেকে কিন্তু খুব একটা দূরে নয়। যদি আগে তো এক সময় আমরা হেঁটেই যেতাম, বিয়ের আগে ফাগে হেঁটেই চলে যেতাম তালতলার ভেতর থেকে ভেতর থেকে, হয়তো 20-25 মিনিট লাগে হেঁটে গেলে, আর বাসে করে গেলে তো 10 মিনিটে। মানে এই জায়গাটা এত ভালো আমাদের, হার্ট অফ ক্যালকাটা। ক্যালকাটা তো অনেক হয়, নর্থ সাউথ ইস্ট ওয়েস্ট অনেক হয়, কিন্তু এটা হচ্ছে একদম সেন্ট্রাল হার্ট অফ ক্যালকাটা। এইটা বলো তালতলা এলাকাটা বলো, যার জন্য এখানে থাকার অনেক সুবিধা, সব কিছু হাতের নাগালে, কোনো কিছুতে গাড়িতে চড়তে হয় না, পায়ে হেঁটেই আমার কাজ হয়ে যায়।
খুব সুবিধা হয় এই জন্য আমার এইখানে থাকতে, এই জন্যই তো আরও এখানে পড়ে রয়েছি সত্যি কথা। কারণ আমার এখানে সব কিছুতে সুবিধা, ওকে টুক করে রেখেও আমি সব কাজ গিয়ে দৌড়ে এসে করতে পারি। গাড়ি ঘোড়ার ব্যাপার হলে গাড়ি ঘোড়া যেতাম আসতাম, তাতেই তো সময় নষ্ট। এখানে টুক করে যাই, ওকে ড্রয়িং দিয়ে নয়, ফোন দিয়ে নয়, কিছু দিয়ে চলে যাই, টুক করে কাজ হয়ে চলে আসে। আর যদি এটা দেরি হতো, মানে দূরে কোথাও হতো, তাহলে আবার আমাকে ওকে নিয়েই যেতে হতো, আর না হলে সেই আবার ফিরে আসতে হতো। এটা কাছে বলে তাই। এখান থেকে আমাদের বাজার ধরে না 5 মিনিট, বাজার থেকে আরো 5 মিনিট। এটা সব কিছু বললাম না, সমস্ত কিছু আমাদের পাশে পাশে, এই দুপা দূরে, এই দুপা দূরে, হেঁটে হেঁটেই সব জায়গায় হয়ে যায়। তো এটা নিয়ে আমি একটু টেনশনে ছিলাম, যদি এখানে না হয় আবার সে কবে যাব, তবে কি মেয়েটাকে দেবে। 6 মাস হয়ে গেছে অলরেডি, জুন মাসেই 6 মাস কমপ্লিট হলো। তো ভালোই হলো, আর ছুটিও ছিল আজকে, দু কাজে এক কাজ হয়ে গেল। এই হলো ব্যাপার। ঠিক আছে, এখন ওটাকে ফ্রেশ করব আর বিশ্রাম করবো, আবার সন্ধ্যেবেলা দেখা হবে।
হ্যাঁ, ধরে থাকো, ধরে থাকো।
এইটা ঘুম থেকে উঠতে ফ্রেশ করিয়ে দিয়েছি, খাবে এখন। কি সব করছে, কি সব সাটাতে বলছে দাদুকে ওখানে
এই না মা,
ওই ক্রোকোডাইল
জোর করে।
এখানে সাটা, এখানে সাটা,
লিখেছে দাদু যেখানে।
ক্রকোডাইলটা রং করেছে, আঁকা ছিল, ওটাকে আঁকাম করছে।
হ্যাঁ, যেটা যেটা বলবে সেটা ছিঁড়ে
আমি এদিকে বানিয়েছি থাপড়ি, গরম গরম থাপড়ি, একটা একটু ডিম দিয়েছি। আসলে লাস্টেরটায় তেলটা একটু বেশি
ওই জন্য তোমাকে দিচ্ছে না।
এখানে সাটা, এখানে সাটা, এবার নিচে সাটা, এখানে।
লাগলো, তো কি করে তেলটাকে ঠিক করবো, তোর মধ্যে একটা ডিম দিয়ে দিয়েছি, হয়ে গেছে তেল ঠিক।
হ্যাঁ, এখানে
ছাড়ো,
বানালাম, এখন ওকেও দেবো, আমরাও খাবো।
সাটা।
তুমি এখানে ধরো না,
সদ্য বানিয়ে ওই জায়গাটা মুছে, গ্যাস ট্যাস মুছে
আচ্ছা
ঠিক করে দেখতে পাচ্ছি।
এলাম। খেয়ে দিয়ে কটা বাসন আছে ধুয়ে নেবো, তারপর আবার
আচ্ছা, ঠিক আছে, হয়ে গেল।
আর একটা এখানে দিয়ে দাও, ব্যাস, প্লিজ।
পড়াতে বসবো। কালকে আবার স্কুল। বদমাশি করছি।
ওখানে পরে
ঠিক আছে, খাই চল, হয়েছে, এবারে খাবি চ।
ছাড়ো, হাত ছাড়ো,
না ধরলে উড়ে যাবে দাদা, বেশি করে নাও।
তুমি ছাড়ো না, আর হাত ছাড়ো।
8টা বাজতে 5 মিনিট বাকি। হয়ে গেছে পড়াশোনা সব কমপ্লিটেড। এখন ব্যাগ ট্যাগ গুছাবো কালকের জন্যে। বেশিক্ষণ লাগে না আজকাল, কারণ এখন তো সব জানে, জিজ্ঞেস করলে ফটাফট বলে দেয়, লিখতে দিলে ফটাফট লিখে দেয়। আগে যেমনি নতুন করে শেখাতে হতো, সময় লাগতো, 1.5-2 ঘন্টা লেগে যেত, মানে 1 ঘন্টা আর হয়ে যায়। সবই তো জানে, যেটাই জিজ্ঞেস করে ফটাফট আনসার দিয়ে দেয়, লিখে দেয়। খালি ওর একটা জিনিসে উইক, যেটা আমি ওকে এখন অলরেডি শুরু করে দিয়েছি, স্পিক ইন ইংলিশ। এটা ছোটবেলা থেকেই করা উচিত ছিল, কিন্তু আমাদের এইসব মধ্যবিত্ত ঘরে তো আর সবাই ইংলিশ জানে না, তাই জন্য কি হয়, চট করে বাচ্চা শেখে না। যেসব ফ্যামিলিতে বাবা মা বাড়ির সবাই ইংলিশ জানে, ছোট থেকে শুনছে শুনছে, তাদের বাচ্চা চট করে ধরে নেয়। আর আমাদের বাড়িতে তো বাচ্চা সবসময় ইংলিশে কথা বলছি না আমরা, ওর সঙ্গে সবাই বাংলায় কথা বলছে, এই জন্য ও এইটাই একটা জাস্ট উইক। এখন আমি অলরেডি স্টার্ট করে দিয়েছি ওর সঙ্গে টুকটাক ইংলিশে কথা বলি, এইভাবেই আস্তে আস্তে শিখে যাবে। এমনি তো ভগবানের আশীর্বাদে মাথাটা হালকাই, 6 মাস বললেই আশা করি পুরো ফ্লুয়েন্ট হয়ে যাবে একদম। ঠিক আছে, বুঝতে পারে আমি কি বলছি, খালি বলতে পারে না।
ঠিক আছে, গোছ গাছ করে নিই, তারপরে ঘরটা ঝাড় দিয়ে নেব। দেখো 10:35, খাওয়া দাওয়া হয়ে গেছে, বেঁচে গেছে, তো ফ্রিজে ঢুকাবো। শুয়ে শুয়ে বিশ্রাম করছিলাম, বলছি কেন, আর খাওয়া এত বেঁচেছে কারণ এখানে তো ধাপড়ি খেলাম। তারপরে ওই যে ক্রিস্টিনাদের ঘরে গেছি, তো ওর দাদু মানে আমার দাদা আর কি, ওরা চাউমিন বানিয়েছিল, একে দিয়েছে খেতে। এ আজকাল একদম চাউমিন খেতে চায় না, ওর গলায় আটকায়, সুতো সুতো মতো না, ওকে দিয়েছে, ও খেলো না, লাস্টে আমাকে খেতে হলো। তা আমি আর রাতে ওই জন্য ভাতই খেতে পারিনি। তো সবার খাওয়া হয়ে গেছে, মারা শুতে চলে গেছে, আমরা সব রেডি হচ্ছি আর কি কালকে স্কুল। ঠিক 10টার সময় ওদের মিস মেসেজ পাঠিয়েছে যে কালকেও ছুটি। কেন ছুটি সেটা বলেনি, সেটা বুধবার গেলে মানে বুধবার যখন স্কুলে যাব তখন জানতে পারবো। এখন খালি মেসেজ পাঠিয়েছে টুমরো will be holiday, মানে কালকে ছুটি। তো কি করবো, ওই জন্য একটু ল্যাদ খাচ্ছিলাম যে ছুটি যখন একটুখানি আরামসে থাকি। আর এই যে আরেকজন পটি করছে, আর এখানে কি ক্রকোডাইলটা আঁকাই ছিল সেটাকে কালার করে এখানে জোর করে দাদুকে দিয়ে এখানে স্টিক করলো সেলোটেপ দিয়ে। ওটা লেগে যাবে এখানে, দে আমার ব্যান্ড দে। ওই হেয়ার ব্যান্ডটা খুলে শুয়েছিলাম মাটিতে, তাই নিয়ে বদমাশি করছে। তো ভালো হলো, এখন আর কি করবো তাহলে, কাপড় চোপড় সব তোলা হয়ে গেছে, খালি খাবারগুলোকে ফ্রিজে রাখবো, পটি করছে ফ্রেশ করবো, এডিটিংটা কমপ্লিট করবো। এই তো ভালো হলো, কালকে ড্রয়ারটা পরিষ্কার হয়ে গেল। তো ঠিক আছে, আজকের ব্লগটা এখানেই রাখছি, আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.